আসসালামু আলাইকুম everyone, welcome back my blog channel. আজকে সেহরি থেকে শুরু করব। সেহরির জন্য আমি এখানে বিকেলেই রান্না করে নেব। এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, গরুর মাংস আর পুঁই শাক রান্না করব। এখানে গরুর মাংসের জন্য মশলা কষিয়ে নিয়েছি, প্রেসার কুকারে একবারে দিয়ে দিব। এখানে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে কিছু হাড় সহ মাংস ছিল, হাড্ডি সহ, খেতে ভালোই লাগে। তো এখানে আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। প্রথমে আমি প্রেসার কুকারে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো কষানো এখানে তেল ভেসে গেছে, দুইটা সিটি দিয়ে নিয়েছি। এরপর আলুগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। চার পাঁচটা সিটি দিলেই আমার গরুর মাংস রান্না হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এরপর মিশিয়ে ভালো মতো দিয়ে দিচ্ছি। তো এখানে আমার সিটি দেওয়ার পর মাংস রান্না হয়ে গেছে, আমি দেখে নিচ্ছি। এরপর পুঁই শাক রান্না করব। এখানে আমি পুঁই শাক সিদ্ধ করার জন্য একটু পেঁয়াজ লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে ইফতার করব, ছোলা ভুনে নিয়ে নিলাম। আর এখানে আমি বড়া বানাবো, মানে পেঁয়াজু। তো এখানে আমি ডালের পেঁয়াজুর জন্য এখানে ডাল নিয়েছি আর একটু চালের গুঁড়া দিয়েছি যাতে মচমচা হয়। সামান্য পেঁয়াজ কাঁচামরিচ একদম মশলাগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। এখানে চালের গুঁড়া দিলে পেঁয়াজুটা খুব মজা হয়। আমার বাসার সবাই আমার এই পেঁয়াজুটা খুব পছন্দ করে। তো এই যে ভালো মতো মাখিয়ে নেব। তো তেল গরম হয়ে যাচ্ছে, এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজুগুলো, ভেজে তুলে নেব। এখানে সবগুলো পেঁয়াজও ভেজে আমি উল্টে দিয়েছি। এবার মচমচা হয়ে যাচ্ছে, দেখুন কি মচমচা হয়েছে। তো এরপর হালকা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এখানে আলুর চপের জন্য আলু করে রেখেছি আর এখানে বেসন গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার বেসনগুলো মাখিয়ে আলু দিয়ে দিচ্ছি। তো এখানে সবগুলো আলুর চপ দিয়ে দিয়েছি। আমাদের ইফতারিতে প্রত্যেকদিন আলুর চপ পেঁয়াজও লাগে, আজকে আর বেগুনি বানিয়ে নি। তো এটা ছিল আমার ভাজা পোড়ার আইটেম। আর এখানে আমি একটু মোগলাই বানিয়েছিলাম তিনজনে খাওয়ার জন্য। তো মোগলাইগুলো ভেজে তুলে নিচ্ছি, দেখুন কি সুন্দর ফুলে উঠে গেছে। তো এখানে একদম ফুলে উঠে গেছে। তো এটা আমি ভেজে নিয়েছি। এবার আমাদের ইফতারি আইটেম দেখাচ্ছি। এখানে শরবত, ফল, এখানে আমি চিরা বানিয়েছিলাম আমার জন্য। এটা সবগুলো আইটেম রেখে দিয়েছি, শসা কেটে নিয়েছি। এই ছিল আমাদের বিশতম রোজার ইফতারি। আল্লাহ হাফেজ।